নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। সরিষার খোলের সাথে এখনই মিশিয়ে দিন এই জাদুকরী উপাদান। সরিষার খোলের সাথে আপনারা যদি এই ম্যাজিক উপাদানটিকে একবার মিশিয়ে দেন, ফুল ম্যাজিকের মতো কাজ হবে। একটানা লাগাতার সারা শীতকাল ভোর প্রচুর প্রচুর ফুল ফুটবে, ফুলের চাদরে মুড়ে থাকবে গাছ। পাশাপাশি গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, ফুলের সাইজ ছোট হয়ে যাওয়া প্রভৃতি সমস্যার সমাধান হবে। বর্তমানে আমরা নভেম্বর মাসে এসে উপনীত হয়েছি। এটি হচ্ছে সঠিক সময় প্রতিটা গাছে এই জাদুকরী তরলটি খাইয়ে দেওয়ার। কারণ বেশ কয়েকদিন আগে আমি আমার গাছে এই খাবারটিকে একবার প্রয়োগ করেছিলাম, যার এক সপ্তাহ পরে রেজাল্ট দেখুন। গাছের প্রতিটা ডগায় থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করেছে। কীভাবেই বা আমরা এই খাবারটিকে তৈরি করব, কতটা পরিমাণে গাছ এটিকে ব্যবহার করব, কিভাবে এটিকে তৈরি করতে হয়, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন এবং গাছে আপনারা একদমই পর্যাপ্ত পরিমাণে ফুল পাবেন না। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। জবা ফুলের গাছ মূলত দুই প্রকারের হয়ে থাকে। প্রথমটি হচ্ছে দেশি জবা ফুলের গাছ এবং অপরটি হলো হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ। এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে কিভাবে দেশি জবা গাছের পরিচর্যা করতে হয় এ সম্বন্ধে আমি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন এবং আমি আমার ডেসক্রিপশানে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আজকের এই ভিডিওটিতে শুধুমাত্র আমি যে খাবারটি তৈরি করে দেখাবো সেটি হচ্ছে শুধুমাত্র হাইব্রিড প্রজাতির জবা গাছের। কারণ এখন যেহেতু দেশি জবা ফুলের গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে, এখন তেমন কোনোরকম খাবার দেওয়ার প্রয়োজন নেই। এখন শুধুমাত্র খাবার বলতে আপনারা এই হাইব্রিড প্রজাতির জবা গাছের খাবারগুলিকে দেবেন। তো কিভাবে আমরা এই খাবারটিকে তৈরি করব চলুন আমরা দেখে নিই। জবা গাছের জন্য এই জাদুকরী তরলটি তৈরি করতে সবার প্রথমে আমাদের এই উপাদানটি প্রয়োজন হবে। আমরা প্রত্যেকেই এই খাবারটির সাথে কম বেশি পরিচিত, যেটি হচ্ছে সরিষার খোল বা মাস্টার্ড কেক ফার্টিলাইজার। তো আমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, সরিষার খোলটিকে কিছুটা পরিমাণে গুঁড়ো করে নিতে হবে। এরপর আমরা একটি পাত্রে কিছুটা পরিমাণে জল নেব। তারপর আমরা সেই জলের মধ্যে এক মুঠো মতো সরিষার খোলের গুঁড়োটিকে জল দিয়ে আমরা এক সপ্তাহের জন্য পচাতে দেব। খোলটিকে আমরা এক সপ্তাহ খুব ভালোভাবে পচাবো, কারণ যত ভালোভাবে এই খোলটি পচবে তত সুন্দরভাবে এটি গাছে খাবার হিসেবে তৈরি হবে। তো এটিকে আমরা ঢাকা দিয়ে কমপক্ষে রেখে দেবো এক সপ্তাহের জন্য এবং এটিকে রেখে দেবো ছাওয়া জায়গায়। তো দেখা হচ্ছে এক সপ্তাহ পর।
এরপর আমরা একটি পাত্রে 1 লিটার মতো প্লেন সাধারণ জল ব্যবহার করছি এবং সে 1 লিটার জলে আমরা সরিষার খোল পচানোটিকে খুব ভালোভাবে পাতলা করে গুলে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যেন এই সরিষার খোল পচানো তরলটি খুব একটা গাঢ় না হয়, এটিকে আমাদের পাতলা করে গুলে নিতে হবে। সরিষার খোল পচানোর মধ্যে আমরা স্পেশাল এই খাবারটিকে মেশাবো। এই খাবারটার মধ্যে আছে এমন এমন গুণাগুণ যা গাছে আপনার সারা শীতকাল ভোর প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে। তো এই খাবারটিকে অবশ্যই করে সরিষার খোলের সাথে মেশাতে ভুলবেন না। তো এই খাবারটি কি? তো এটি হচ্ছে এমওপি, মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। আমরা এটিকে অনেকে লাল পটাশ নামে খুঁজলে খুবই সহজে পেয়ে যাব। আপনারা বাজারে গিয়ে এটিকে এমওপি নামে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। তো আমরা একটি চামচে অর্ধেক চামচ পরিমাণ এমওপি বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ নেব এবং সেটিকে এই সরিষার খোল পচানোর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই এমওপি বা লাল পটাশের পরিবর্তে এখানে এনপিকে 10-26-26 বা সুফলাও ব্যবহার করতে পারেন। আবার আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা গাছে কোনো রকম রাসায়নিক খাবার দেন না, শুধুমাত্র জৈব খাবার দেন, তারা কি এখানে ব্যবহার করবেন? তারা শুধুমাত্র এই সরিষার খোল পচানোর তরলটি নেবেন। দ্বিতীয়ত আপনাদেরকে এখানে একটি মতো কলার খোসা নিতে হবে। তারপর সে কলার খোসাটিকে কুচি কুচি করে খুব ভালোভাবে কেটে নিয়ে সেটিতে কিছুটা পরিমাণে জল মিশিয়ে সেটিকে পচাতে হবে 3 থেকে 4 দিনের মতো। 3 থেকে 4 দিন পর সেটি খুব ভালোভাবে পচে যাওয়ার পর তারপর সেই তরলটিকে আমরা এই উপাদানটির সাথে মিশিয়ে দেব। আর যাদের গাছে কোনো রকম রাসায়নিক খাবার দিলে কোনো রকম সমস্যা নেই, তারা শুধুমাত্র এটিকে ব্যবহার করবেন। যারা গাছে শুধুমাত্র জৈব খাবার ব্যবহার করেন তারা এই খাবারটির পরিবর্তে কলার খোসা পচানো তরল ব্যবহার করবেন। আশা করছি আপনারা সকলে খুবই সুন্দরভাবে এটি বুঝে গিয়েছেন। তারপর আমরা আসি কিভাবে এটিকে গাছে আমরা ব্যবহার করব এবং কতদিন পর পর এটিকে চালিয়ে যাব। এই খাবারটি ব্যবহার নিয়ম হচ্ছে প্রত্যেক গাছের টব অনুযায়ী ছোট গ্লাসে 1 গ্লাস পরিমাণ গাছে খাবারটিকে ব্যবহার করবেন। অবশ্যই ব্যবহার করার আগে একটি সতর্কতা অবলম্বন করবেন। গাছে গোড়া মাটি যদি অতিরিক্ত কাদা কাদা বা ভেজা ভেজা থাকে সেক্ষেত্রে খাবারটি দেবেন না। যখন গাছে গোড়া মাটিটা অনেকটা শুকিয়ে যাবে তারপরেই গাছে আপনার এই খাবারটিকে ব্যবহার করবেন। তো ছোট গ্লাসের 1 গ্লাস পরিমাণ গাছে ব্যবহার করবেন, তাহলেই যথেষ্ট। আর এই খাবারটিকে আপনারা গাছে ব্যবহার করবেন প্রত্যেক 10 দিন পর পর। এই খাবারটিকে যদি আপনারা গাছে প্রত্যেক 10 দিন পর পর গাছে ব্যবহার করেন, ফুলের সাইজ দেখবেন দ্বিগুণ হবে। একটানা সারা শীতকাল ভোর প্রচুর প্রচুর ফুল ফুটবে। যে সমস্ত ছাদ বাগানিদের গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এই প্রভৃতি সমস্যার সমাধান হবে। দেখুন বন্ধুরা, আমি আমার গাছে শুধুমাত্র এই খাবারটিকে একবার প্রয়োগ করেছি, যার ফলে রেজাল্ট দেখুন ফুলের সাইজ কতটা বড় হয়েছে। প্রত্যেক ডালের মাথায় থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল ফুটছে এবং আমার এই গাছের কুঁড়িগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছিল, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়াও বন্ধ হয়ে গিয়েছে। তো যারা গাছে খাবারটিকে কোনো দিন দিন অবশ্যই একবার গাছে ব্যবহার করে দেখতে পারেন এবং তারপর রেজাল্টটি আপনারা হাতে নাতে পাবেন। তো এই খাবার দেওয়ার পাশাপাশি আমাদেরকে বেশি কয়েকটি পরিচর্যা অবলম্বন করতে হবে, কারণ শুধুমাত্র গাছে খাবার তো ব্যবহার করলে হবে না, গাছের কয়েকটি পরিচর্যা আমাদের অবলম্বন করতে হবে।
যেমন এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে জবা ফুলের গাছ ভরে থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল আনতে হলে গাছকে আপনাদেরকে রাখতে হবে সরাসরি সূর্যালোকে। কারণ এতদিন পর্যন্ত আমরা প্রত্যেকে গাছকে অনেকে শেড এরিয়ায় রেখেছি, কেউ কেউ ছায়া জায়গায় রেখেছি বা কেউ কেউ সরাসরি সূর্যালোকে রেখেছি। তবে এখন যেহেতু নভেম্বর মাস পড়ে গিয়েছে, অনেকটা ঠান্ডার আবহাওয়া চলে এসেছে, তো এই সময় এসে দাঁড়িয়ে জবা গাছে যারা চান প্রচুর প্রচুর ফুল ফুটুক, তারা গাছকে কোনো রকম শেড এরিয়ায় না রেখে সরাসরি সূর্যালোকে রাখার চেষ্টা করুন। গাছে পর্যাপ্ত পরিমাণে জল দিন, খাবার দিন, তাহলেই দেখবেন জবা গাছ ভরে প্রচুর প্রচুর ফুল ফুটবে। এই পরিচর্যাগুলির পাশাপাশি এই শীতকালে এসে দাঁড়িয়ে আপনারা খেয়াল করে দেখবেন প্রচুর প্রচুর কুয়াশা দিচ্ছে। তো এই কুয়াশার হাত থেকে রক্ষা করতে জবা গাছে আপনাদেরকে খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক গাছে প্রয়োগ করতে হবে। কারণ যখনই আস্তে আস্তে দেখবেন কুয়াশা দেখা দিচ্ছে, তখনই গাছে প্রচুর প্রচুর ছত্রাকের বা ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে, যার ফলে কুঁড়ি হলুদ হয়ে যায়, পাতা হলুদ হয়ে ঝরে যায় এবং গাছে আস্তে আস্তে পচনের আক্রমণ দেখা দেয়। এই সমস্যা দূর করার জন্য গাছে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গুলে গাছে আমাদেরকে প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার গাছে মূলত সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করে থাকি। আপনার চাইলে এর পরিবর্তে Blitox, Ridomil Gold, M45, ম্যানসার Bavistin গাছে প্রয়োগ করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 1 চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে গাছে প্রয়োগ করবেন সপ্তাহে 2 বার। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে সরিষার খোল পচানোর সাথে এই স্পেশাল উপাদানটিকে মিশিয়ে গাছে ব্যবহার করলে একটানা প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।